আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী 2025-এর বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হল বিদ্যালয়ের হলরুমে। কোরআন তিলাওয়াত ও অনুষ্ঠানের সভাপতি অধ্যক্ষ শহীদুল ইসলামের শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের কার্যক্রম। বিদায়ী ছাত্রীদের উদ্দেশ্যে জ্ঞানগর্ভ বক্তব্য রাখেন সহকারী শিক্ষক ধীরেন্দ্রনাথ রায়, আব্দুল মুতালেব, আফজাল হোসেন। বিদায়ী ছাত্রীদের মধ্যে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন সিদরাতুল মুনতাহা সিরাত ও সুমাইয়া। আরও উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক সীতু আহমেদ, তৌফিকুর রহমান, সুলতানা রাজিয়া, চপলা রায় সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। বক্তব্য শেষে দোয়া পরিচালনা করেন সহকারী সিনিয়র শিক্ষক আফজাল হোসেন। দোয়া শেষে উপস্থিত সবার মাঝে তবারক বিতরণ করার পর প্রত্যেক বিদায়ী ছাত্রীদের হাতে শিক্ষা বিষয়ক উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রীরাও তাদের স্মৃতিস্বরূপ বিদ্যালয়কে একটি দেয়াল ঘড়ি উপহার দেয়। পরিশেষে সভাপতির সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। News desk, ZH television.